পৌরাণিক উপাখ্যান। বিশ্বামিত্র মুনি কে ছিলেন? বশিষ্ঠের সঙ্গে বিবাদের কারণ কি? বিশ্বামিত্র মুনি ছিলেন প্রাচীন ভারতের একজন পরাক্রমশালী রাজা, যিনি কঠোর তপস্যা ও ইচ্ছাশক্তির মাধ্যমে ক্ষত্রিয় থেকে ব্রহ্মর্ষিতে রূপান্তরিত হয়েছিলেন। তিনি রামায়ণ ও মহাভারতের অন্যতম প্রধান ঋষি, ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের রচয়িতা এবং গায়ত্রী মন্ত্রের স্রষ্টা হিসেবে বিখ্যাত, যিনি রাম ও লক্ষ্মণকে শিক্ষা দিয়েছিলেন এবং তাদের তারকা রাক্ষসী বধ করতে সাহায্য করেছিলেন। বিশ্বামিত্র চন্দ্রবংশীয় রাজা কুশের বংশধর ছিলেন। কুশের পুত্র ছিলেন রাজা কুশনাভ। কুশনাভের পুত্র ছিলেন গাধি। রাজা গাধি কান্যকুব্জ বা কনৌজের রাজা ছিলেন। রাজা গাধির পুত্র হলেন বিশ্বামিত্র। তার মাতার নাম স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও তিনি এক ক্ষত্রিয় রাজমাতা ছিলেন। যেহেতু বিশ্বামিত্র কুশের রক্তরেখার অন্তর্গত ছিলেন, তাই তিনি কৌশিকা নামেও পরিচিত ছিলেন। মহর্ষি বিশ্বামিত্র ছিলেন প্রাচীন ভারতের একজন রাজর্ষি। গাধিরাজের মৃত্যুর পর বিশ্বামিত্র রাজসিংহাসনে আরোহণ করেন এবং বীর বিক্রমে রাজ্য শাসন করতে থাকেন। তিনি অতুল ঐশ্বর্য ও বিপুল ধনসম্পদের অধিকারী ছিলেন। এছাড়াও তার শতাধিক পুত্র ও অসংখ্য সৈন্য ছিল। তিনি মাঝে মধ্যেই সৈন্য সামন্ত নিয়ে দেশ ভ্রমণে বের হতেন। তেমনই কোনো একদিন রাজা বিশ্বামিত্র এক অক্ষৌহিণী সেনা ও পুত্রদেরকে সাথে নিয়ে মহর্ষি বশিষ্ঠের আশ্রমে উপস্থিত হলেন। বিপুল সংখ্যক অতিথির আগমনে ঋষি বশিষ্ঠ মোটেই বিচলিত হলেন না। বশিষ্ঠ মুনি কামধেনু নন্দিনীর সাহায্যে উপস্থিত সকলকে পূর্ণ তৃপ্তি সহকারে ভোজন করালেন। একটি সাধারণ আশ্রমে এত বিপুল সংখ্যক লোকের খাদ্য সংকুলানের বিষয়ে বিশ্বামিত্র আগ্রহী হয়ে উঠলেন। কামধেনুর অবিশ্বাস্য গুণাবলী জেনে বশিষ্ঠের কাছে তা নেওয়ার প্রার্থনা করলেন। বশিষ্ঠ জানান, নন্দিনী হচ্ছে ইন্দ্রের কামধেনুর কন্যা। এর সাহায্যে যখন যা চাওয়া হয় তাই পাওয়া যায়। বিশ্বামিত্র নন্দিনীকে নেওয়ার দাবি করলে বশিষ্ঠ কামধেনুকে দান করতে অস্বীকার করেন। জোর করে কামধেনুকে হস্তগত করতে গেলে উভয়ের মধ্যে তুমুল বাদানুবাদ ও তীব্র বিবাদের সৃষ্টি হয়। বিশ্বামিত্র তার সুদক্ষ সৈনিকের সাহায্যে বলপূর্বক কামধেনুকে কেড়ে নিতে উদ্যত হল। উপায় না দেখে ঋষিবর বশিষ্ঠ নন্দিনীর সাহায্যে অসংখ্য সৈন্য সৃষ্টি করে বিশ্বামিত্রের সমুদয় সৈন্যদলকে ধ্বংস করে দিলেন। এছাড়াও অন্যান্য রাজপুত্র বশিষ্ঠকে আক্রমণ করতে এগিয়ে এলে মহর্ষি ব্রহ্মতেজে বিশ্বামিত্রের শতপুত্রকে দগ্ধ করে ফেলেন।
এই ঘটনাই হল বশিষ্ঠ মুনির সাথে বিশ্বামিত্রের বিবাদের কারণ।